নমস্কার বন্ধুরা, Nabanitar Rannaghar with village food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব lachha paratha. তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কেমনভাবে lachha paratha বানাতে হয়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করা যাক।
আর একবার দেখাবে।
আমি পরোটা বানানোর জন্য নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা আর নিয়েছি দুশো গ্রাম আটা। নিয়ে দেবো লবণ আর চিনি, দিয়ে ভালো করে আমি এগুলোকে মেখে নেব।
বাবা আবার দেখা, একটু দেখাবে।
এবারে দিয়ে দেবো এই মাখার সঙ্গে এই বড় চামচের হাফ চামচ ঘি, দিয়ে আমি ভালো করে আবার মেখে নেব। নিয়ে আমি ভালো করে মেখে নিয়ে আমি একটা ভিজে কাপড় দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আমার মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি এই কাপড়টা আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম, এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এবারে আমি ভিজে কাপড়টাকে খুলে নিচ্ছি, নিয়ে আমি আর একটু মেখে নিয়ে আমি লেচি কেটে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি এর উপরে হালকা করে তেল মাখিয়ে আমি লেচি কেটে নেব। আমি হালকা করে এর উপরে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি লেচি কেটে নেব। কি মা, তুমি লেচি কাটবে? তুমি পারবে না,
দাঁড়াও, গোল হচ্ছে না। কতটা হবে?
পারবে না,
গোল হচ্ছে না।
সব হবে।
দেবে
কেন? হুম, এটা কি খেলার জিনিস?
একটা হ্যাঁ, একটু দাও,
না।
একটুখানি দাও।
আমার লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি এগুলোকে তেল দিয়ে বেলে নিতে হবে। আমি সাদা তেল দিয়ে বেলে নিচ্ছি।
এর উপরে একটু তেল আর ময়দা দিয়ে দেবো, দিয়ে আমি ভাঁজ করব। আমি যেভাবে ভাঁজটা দিচ্ছি ভালো করে দেখে নিন, তাহলে ভাঁজটা দিতে পারবেন। প্রথমে সামনের দিকে আমি একটু অল্প একটু দেব মুড়ে, দিয়ে আবার সামনের দিকে টেনে নিয়ে বেশি করে আবার এইভাবে মুড়ে দেব। দেখুন আমার ভাঁজটা হয়ে গেছে। এবারে আমি উপরে একটু তেল মাখিয়ে দেব, দিয়ে এইভাবে আমি আমি যেদিকে তেলটা মাখালাম সেই দিকেই আমি গোলটা করে নেব। দিয়ে আমি মুখটাকে এইভাবে ঢুকিয়ে দেব যাতে না এটা ছেড়ে যায়। এইভাবে সবগুলোকে আমি বেলে নিয়ে ভাঁজ দিয়ে এইভাবে এগুলোকে এইভাবে করে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আমি এগুলোকে সব ভাঁজ দিয়ে নিয়েছি। আমি এইগুলোকে হালকাভাবে বেলে নেব।
আবার কেটে যাচ্ছে।
যা, এটা ভাঁজটা পড়েছে তো
একদিক থেকে হচ্ছে আর এক দিক থেকে ঘুরে যাচ্ছে,
আর একদিক দিয়ে চলে যাচ্ছে না, ঘুরে আসছে।
ঘুরে যাচ্ছে।
যা, এই দেখো, এবার আমি এটাকে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাঁজগুলো বোঝা যাচ্ছে। এই ভাঁজ খুলে খুলে খেতে বসে গেছে। আমি এবারে একটু তেল দিয়ে দেব। দেখুন ভাঁজগুলো তেল দিতে ভাঁজগুলো কত সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে। আমার হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। লাচ্চা পরোটার সাথে আমি আলুর দম বানিয়ে নিয়েছি। তো এবার আমার খাওয়ার লোক দুটো বসে পড়েছে, এবারে খেয়ে আপনাদেরকে বলবে কেমন হয়েছে।
রেখে দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সব দেবো সব দেবো। না আলুর দম দেবো তো? ও বাবা, ও আলুর দম পছন্দ করে।
লম্বা
দাও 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 দাও
ধরলাম।
না খাও না সোনা, ছাড়াও, ছাড়াতে পারছো না? এই দেখো লেয়ার, এই দেখো, এই দেখো কেমন, এই দেখো কত সুন্দর ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর ভাঁজে ভাঁজে ছেড়ে যাচ্ছে। এই দেখেছো, এই দেখো কত সুন্দর হয়ে গেছে।
দারুণ।
এই দেখো ও সোনা, এই দেখো কেমন হয়েছে পরোটা,
ভারী পাচ্ছি না। ভালো হয়েছে, ফাটাফাটি।
বলো বলো সোনা বলো।
দারুণ।
ওই যে লেয়ার ধরে খাওয়া শুরু করে দিয়েছে। এই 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 আজকের রেসিপিটা কেমন লাগলো একটা ছোট্ট লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
Tata, bye bye.